সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ছাদ বাগানে। দেখে গেছি কালকে যে অনেকগুলা টমেটো পাকছে, তো টমেটোগুলো সংগ্রহ করার জন্য চলে আসছি। দেখেন কত চেরি টমেটো মাশাআল্লাহ পাইকে আছে, দেখছেন মাশাআল্লাহ। ধইনা পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, এই যে দেখেন কত বড় বড় মোটা মোটা হয়েছে মাশাআল্লাহ দিলে। এই যে টমেটোগুলা কালার আসতেছে, অনেকগুলা টমেটো পাকছে, অনেকগুলা। তো সবাই সাথেই থাকেন, কতগুলা টমেটো পাই দেখি। বিসমিল্লাহ বইলা চেরি গাছ থেকেই তোলা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি হচ্ছে চেরি টমেটো। হ্যাঁ, অনেক দরে মাশাআল্লাহ দিলে, অনেক দরে, অনেক টক। এটা সালাদ হিসাবেও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়, কিন্তু টমেটোগুলো অনেক টক, অনেকই টেস্টি হয়ও মাশাআল্লাহ, অনেকগুলো করে হয়। দেখছেন কি সুন্দর কালার আসছে, লাল টুকটুক হয়ে আছে, দেখছেন লাল টুকটুক হয়ে আছে। আল্লাহু আকবার। আরেকটা জিনিস দেখেন, কতগুলা কুশি ছাড়ছে হলুদ ড্রাগনের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা ডালে মাশাআল্লাহ কতগুলা কুশি ছাড়ছে, দেখছেন অবস্থাটা। আল্লাহ চাইলে সবই সম্ভব, সবই মহান আল্লাহ তাআলার মেহেরবানি, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলার রহমতে এখন তো টমেটো সস্তা ঠিক আছে, কিন্তু আমার এখন আর টমেটো কিনা খাইতে হয় না আলহামদুলিল্লাহ।
দেখেন কিভাবে ঝাঁকড়ায়া হয়েছে গাছ টমেটোর। চেরি টমেটো গাছ এভাবেই ঝাঁকড়ায়া হয়। দেখেন ভিতরে ভিতরে লাল লাল টুনটুনিরা লুকায় লুকায় আছে। মাশাআল্লাহ, এক একটা লাল লাল হয়ে আছে। এই যে এই গাছটাতেও অনেক ফুলের মেলা বসতেছে, ফুলের একটা মেলা হবে ইনশাআল্লাহ। ফল হোক নাহলে না হোক, কিন্তু ফুলের মেলা বসবে ইনশাআল্লাহ। আর ফল সেট হয়েছে অনেকগুলো, এই যে ফল, এই যে ফল, অনেকগুলো ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বাকি হচ্ছে ফুলের মেলা বসবে। এই যে ফুলের মেলার জন্য অপেক্ষা করতেছি। দেখেন একটা ডালে মাশাআল্লাহ কতগুলো টমেটো ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই সাথেই থাকেন, আমি টমেটোগুলা তুলি, তুলে দেখি কতগুলো টমেটো উঠানো যায়। এই যে এতগুলা টমেটো পাইলাম আলহামদুলিল্লাহ, এক খাঁচি টমেটো পাইলাম, সাথে ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসলাম। এই যে ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো আর দুইটা কালো বেগুন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।